রহিম জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এর অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনার সম্মানিত সভাপতি জনাব ববি আজাজ সামনে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত বিভিন্ন শ্রেণী প্রেশার বিশিষ্ট জনসম্মানিত ব্যক্তিবর্গ সম্মানিত আলোচক বৃন্দ এবং অনুষ্ঠানে অংশগ্রহণকারী এন এর বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী বৃন্দ আসলাম আলাইকুম এন প্রতিষ্ঠার পর এবারই প্রথমবারের মতন আপনারা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছেন দেশের প্রতিটি রাজনৈতিক দলের জন্য এ ধরনের পরিস্থিতি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যাশিত আমি আজকের সম্মানিত সভাপতির সাথে একই সুরে সুর মিলিয়ে বলতে চাই আগামী দিনে আর কোন স্বৈরাচার আর কোন ফ্যাসিবাদ যাতে দেশ এবং জনগণের অধিকার কেড়ে নিতে না পারে সেজন্য গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার প্রক্রিয়া এবং পদ্ধতি প্রণয়ন এবং বাস্তবায়নের এখনই সঠিক সময় উপযুক্ত সময় যদিও গণতান্ত্রিক গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা কিংবা সামর্থ্য নিয়ে ইতিমধ্যেই হয়তো জনমনে কিছুটা হতাশার সৃষ্টি হয়েছে তবুও গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলো জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন এখনো অব্যাহত রেখেছে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ বিএনপি সহ বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে আসছে সকল কিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার কিন্তু সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণাকে সুকৌশলে অল্প সংস্কার বেশি সংস্কার এ ধরনের একটি অভিনব শর্তের বেড়া জালে বলা যায় আটকে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা এবং কর্ম পরিকল্পনা সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে হয়তবা অস্থিরতা বাড়ছে প্রায় বিভিন্ন দাবি নিয়ে আমরা দেখছি প্রতিদিন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাজপথে জড়ো হচ্ছেন মাত্র দশ মাসের মাথায় সরকারের ভেতরে এবং বাইরেও কিন্তু এক ধরনের অস্থিরতা দৃশ্যমান হতে শুরু করেছে সরকার জনগণের ভাষা আশা আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ হলে দেশে রাজনৈতিক অস্থিরতা বাড়তেই থাকবে আমরা মনে করি দেশে এভাবে অস্থিরতা বাড়লে এই সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কষ্টসাধ্যই হয়ে পড়বে সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের সক্ষমতা সম্পর্কে আরো সতর্ক হওয়ার আহ্বান জানাই আজকের এই সভা থেকে উপস্থিত প্রিয় রাজনৈতিক বৃন্দ উপস্থিত গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলো যারা দীর্ঘ দেড় দশক ধরে ফ্যাসিবাটি বিরোধী আন্দোলন সংগ্রামে একসঙ্গে আমরা রাজপথে ছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের সামর্থ্য এবং সক্ষমতা সম্পর্কে আমরা এখনো নেতিবাচক মন্তব্য করিনি আমাদের অবস্থান থেকে তবে আমরা চুপ থাকলেও কিন্তু জন মনে এই সরকারের সক্ষমতা নিয়ে কিন্তু প্রশ্ন এরই ভিতরে উঠেছে উঠছে এবং বহু মানুষ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কথা এরই মধ্যে বলছেন জুলাই আগস্টের অভ্যুত্থানে হাজারো শহীদের রক্ত চিরতরে অন্ধ হয়ে যাওয়া কিংবা না কান শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করা মানুষের হাহাকার হাসপাতালে চিকিৎসাধীন অসংখ্য মানুষের আত্মনাদ এবং ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের উপর ভিত্তি করেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা সরকারের নৈতিক এবং রাজনৈতিক বৈধতার ভিত্তি রচিত হয়েছে অথচ অথচ জুলাই আগস্টের আন্দোলনে কতজন শহীদ হয়েছেন কতজন আহত হয়েছেন দশ মাসেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের এই সংখ্যা ও তালিকা চূড়ান্ত করতে পারেনি সম্মানিত অতিথিবৃন্দ অথচ এর বিপরীতে একটু যদি আমরা খেয়াল করে দেখি আপনাদেরকে আমি অনুরোধ করব একটু গভীরভাবে খেয়াল করে দেখবার জন্য খুব সম্ভবত দু সালের অক্টোবর থেকে আজ পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত যুদ্ধবিধ্বস্ত গা যায় কতজন মানুষ শহীদ হয়েছেন কতজন আহত হয়েছেন এই মুহূর্তে যদি আপনারা গুগলে সার্চ করেন সেখানে মোটামুটিভাবে হতাহত মানুষের সংখ্যার হালনাগাদের যে আপনারা দেখতে পাবেন বা পেয়ে যাবেন অথচ এই মুহূর্তে একজন শিক্ষার্থী অথবা একজন গবেষক যদি জুলাই আগস্টের শহীদদের সঠিক সংখ্যা সম্পর্কে সঠিক কিছু জানতে চান তথ্য জানতে চান তারা কি সেই সঠিক তথ্যটি পাবেন এ ব্যাপারে কিন্তু একটি বিরাট সন্দেহ বা প্রশ্ন রয়ে গিয়েছে এমন পরিস্থিতিতে গণ অভ্যুত্থানের সরকার রাষ্ট্র থেকে দশ মাসেও যদি জুলাই আগস্টের শহীদদের তালিকা চূড়ান্ত না করতে পারে না করা যায় তাহলে সেটি সরকারের সক্ষমতা বহন করে কিনা আজকের সম্মানিত সকল উপস্থিতির সামনে আমি প্রশ্নটি রেখে যাচ্ছি এখানে আরেকটি প্রশ্ন এসে দাঁড়ায় সেটি হচ্ছে সরকার কি তাহলে হতাহতদের ব্যাপারে উদাসীন নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন এটিও আজকে বহু মানুষের দেশের বহু মানুষের একটি বড় জিজ্ঞাসা সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত সভাপতি জুলাই আগস্টের হতাহতদের সঠিক তালিকা তৈরি করার চেয়েও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশের হাতে তুলে দেওয়াটাকেই বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে বা তারা বেশি প্রাধান্য দিচ্ছেন বলে মনে হচ্ছে আমি একই সাথে এই ব্যাপারে সভাপতি সাহেব তার বক্তব্যে যা বলেছেন তার সাথে একই সুরে সুর রেখে বলতে চাই আমরা আবারও স্পষ্ট করে জানিয়ে দিতে চাই করিডোর কিংবা নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইনগত এবং রাজনৈতিক বৈধতা নিয়ে হয়তো কোন প্রশ্ন নেই তবে এই সরকার কোনোভাবেই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার নয় সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠায় প্রথম এবং প্রধান অগ্রাধিকার হতে হবে সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ সরকার জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে আমাদের হয়তো কোনো নেই। কিন্তু সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনা এবং সুষ্ঠু পরিকল্পনা এবং পরিণতি চিন্তা না করে তড়িঘড়ি করে সংস্কার শুরু করে দেয় কিন্তু পুরো বিষয়টি হিতে বিপরীত হয়েছে যা এরই ভিতরে আমরা পত্রপত্রিকার মাধ্যমে সংবাদপত্রের মাধ্যমে পরিষ্কার ভাবে দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানটির কর্মকর্তারা সংস্কার প্রস্তাবনা এবং পদ্ধতি সম্পর্কে ভিন্ন পালন করছেন এনবিআর চলমান কর্মসূচির ফলে যথাসময়ে নিয়মিত রাজস্ব আদায় কার্যক্রম বন্ধ রয়েছে ফলে চলতি অর্থ বছরে হাজার হাজার কোটি টাকার রাজস্ব ঘাটতি দেখা দেওয়ার কিন্তু একটি বিরাট সম্ভাবনা দেখা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের কর্ম পরিকল্পনার অগ্রাধিকার কোনটি তাদের প্রায়োরিটি নির্ধারণ করতে পেরেছেন বলে কিন্তু মনে করার কারণ কোন অন্তর্বর্তীকালীন সরকার যাই বলুক না কেন আমরা যদি খেয়াল করে দেখি দেশে বিনিয়োগ পরিস্থিতিও কিন্তু আশাব্যঞ্জক নয় সরকারকে আমরা দেখেছি ব্যাপক আয়োজনে বিনিয়োগ সম্মেলন করলেও কাঙ্ক্ষিত বিনিয়োগ কিন্তু আসেনি দেশি কিংবা বিদেশি বিনিয়োগ পরিবেশের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা এবং স্থিতিশীল একটি সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়ে এখানে উপস্থিত সম্মানিত সভাপতি সহ উপস্থিত অতিথিবৃন্দ কেউ দ্বিমত পোষণ করবেন না আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সুতরাং শুধু জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন কিংবা জনগণের ভোট প্রয়োগের অধিকার প্রতিষ্ঠার জন্যই নয় বরং একই সাথে দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য দেশি বিদেশি বিনিয়োগ পরিবেশ নিশ্চিত করার জন্য জনগণের ভোটে নির্বাচিত জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি প্রিয় রাজনৈতিক সহকর্মীবৃন্দ নানা রকম আলোচনা সমালোচনা থাকলেও গণতান্ত্রিক বিশ্বে কিন্তু শেষ পর্যন্ত রাজনীতিবিদরাই রাষ্ট্র পরিচালনা করেন জনগণকে সঙ্গে নিয়ে জনগণের সঙ্গে থেকে রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালনের জন্য নিজেদেরকে প্রস্তুত করে থাকেন এটি গণতান্ত্রিক বিশ্বের রীতি সরকার কিন্তু কোনো একটি এলিট ক্লাব কিংবা কর্পোরেট প্রতিষ্ঠান নয় সরকার অবশ্যই একটি রাজনৈতিক প্রতিষ্ঠান এই রাজনৈতিক প্রতিষ্ঠানটির সঙ্গে দেশের প্রতিটি নাগরিকের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত থাকতে হবে। গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি এবং ব্যবস্থাকে উপেক্ষা করে যদি বিরাজনীতিকরণকে উৎসাহিত করা হয় তাহলে হয়তোবা কোনো ব্যক্তি বিশেষ লাভবান হলেও হতে পারেন কিন্তু শেষ পর্যন্ত রাষ্ট্র গণতন্ত্র এবং গণতান্ত্রিক আমি জনগণই ক্ষতিগ্রস্ত হয় প্রিয় রাজনৈতিক সহকর্মীবৃন্দ একটি রাজনৈতিক দল রাষ্ট্র পরিচালনার জন্য ধীরে ধীরে কিভাবে নিজেদেরকে প্রস্তুত করে থাকেন এর একটি ছোট্ট উদাহরণ আপনাদের সামনে আমি তুলে ধরে আমার বক্তব্যকে শেষ করে আনতে চাই আমরা সকলেই জানি পতিত পরাজিত পলাতক স্বৈরাচার লুটপাট দুর্নীতি আর টাকা পাচার করে দেশের ব্যাংকিং খাতকে বলা যায় প্রায় ধ্বংস করে ফেলেছিল এই ব্যাংকিং খাতকে সংস্কার করার জন্য এনডিএম বাইশ দফা সুপারিশ মালা প্রস্তুত করেছে এর মধ্যে নটি দফা অগ্রাধিকার ভিত্তি ভিত্তিক সুপারিশ এনডিএম এর এই নয় দফা সুপারিশ আমার দেখার সুযোগ হয়েছে সুপারিশগুলোকে আমার কাছে সময় উপযোগী এবং যৌক্তিক মনে হয়েছে বাস্তব ধর্মী মনে হয়েছে তবে এই যে বিষয়টি যেটি বললাম নয় দফার বা এই যে অর্থনৈতিক যে ব্যাংকিং সেক্টরে এনডিএম এর যে প্রস্তাবনা এই বিষয়টি এখানে বলার মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে প্রতিটি রাজনৈতিক দল এভাবেই দল এবং সরকার পরিচালনার দায়িত্ব পালনের জন্য রাজনৈতিক প্রক্রিয়ায় ধীরে ধীরে নিজেদেরকে প্রস্তুত করে তোলে নিজ নিজ দলের আদর্শ উদ্দেশ্য এবং প্রস্তাবনার পক্ষে জনগণের ম্যান্ডেট নেয় জনগণের ম্যান্ডেট পেলে রাষ্ট্র এবং সরকার পরিচালনার দায়িত্ব পালন করে সুতরাং বিরাজনৈতিককরণ নয় বরং দেশে গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং গণতান্ত্রিক বিধি বিধান এবং রীতি পদ্ধতিগুলিকে বরং শক্তিশালী করা অত্যন্ত জরুরি দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা অবশ্যই অত্যন্ত প্রয়োজন এবং এজন্য প্রয়োজন গণতান্ত্রিক চর্চা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও আহ্বান জানিয়ে বলব পরিস্থিতি অযথা ঘোলাটে না করে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করুন জনগণের ভোটে জনগণের কাছে দায়বদ্ধ সরকার প্রতিষ্ঠা করা না গেলে পতিত পলাতক স্বৈরাচারকে মোকাবেলা করা সহজ হবে না লোভ লাভের প্রলোভন থেকে মুক্ত থেকে সরকার জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে জনগণের বাংলাদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠার দায়িত্ব পালন করবে এই প্রত্যাশা রেখে এবং একই সাথে আবারও এর অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আপনাদের সকলের এবং এনডিএম এর রাজনৈতিক সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ মাননীয় প্রধান অতিথি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে জয়েন করবার জন্য এবং আপনার এই মূল্যবান বক্তব্যের জন্য একই সাথে আমি আরো কয়েক মিনিট আপনার কাছে চেয়ে নেই এবং আজকে শুধুই আপনাদের সবার কাছে চেয়ে নেই আমাদের প্রোগ্রামটা আমরা শুরু করেছিলাম আমাদের জুলাই যোদ্ধাদের সম্মান জানিয়ে ঢাকা শহরের ট্রাফিক অনেকের আসতে দেরি হয় অনেকেই অনেকের সাথেই তাদেরকে আমরা পরিচিত করাতে পারিনি আমি শেষ মুহূর্তে এই আরেকটা অপরচুনিটি নিতে চাই আপনাদের সবার সামনে আমাদের জুলাই যোদ্ধাদের সামনে নিয়ে এসে তাদেরকে করতালি দিয়ে একবার বরণ করে নেয়া এবং আমাদের মাননীয় প্রধান অতিথিও যেন তাদেরকে করতালি দিয়ে বরণ করতে পারে আমাদের জুলাই যোদ্ধারা আপনাদের প্রতি আমি আবেদন জানাচ্ছি আপনারা একবার যদি একটু স্টেজে আসেন মাননীয় প্রধান অতিথি এবং দেখা যায় আমি একটু চেপে যাচ্ছি কোনো অসুবিধা নেই স্টেজ এখন আপনাদের জন্য আমি চাইবো আরেকটু চেপে হ্যাঁ একটু সামনে চলে আসতে পারেন সামনে চলে আসতে পারেন আমি চাইবো যারা মানে শুরুর দিকে এসেছেন তারা জানেন ওনারা কত গুরুতর ভাবে আহত হয়েছিলেন জুলাইয়ের গণ আন্দোলনের সময় যারা দেরিতে এসেছেন তাদেরকেও আমি জানাবো এখানে যারা আছেন এরা সবাই অনেক সময় হাসপাতালে ছিলেন এনডিএম তাদের পাশে দাঁড়িয়েছে আমরা সবার পাশে দাঁড়াতে পারি না কিন্তু আমরা চেষ্টা করি কিন্তু তাদেরকে সম্মান দেওয়ার জন্য আমি একবার চাইবো আজকে প্রিয় উপস্থিতি যারা আছেন সবাই দাঁড়িয়ে করতালির মাধ্যমে ওনাদেরকে একবার বরণ করে নেই